আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চিকেন মোমোর রেসিপি। অনেক আপুদেরই রিকোয়েস্ট ছিল যে আপু আপনি অর্ডারের জন্য যে চিকেন মোমো রেডি করেন সেই রেসিপিটা একটু শেয়ার করেন। তো আজকে কিন্তু রেসিপিটা শেয়ার করে দিলাম। প্রথমেই এখানে আমি হচ্ছে মোমোর ডোটা রেডি করব ফার্স্ট টাইম। তো সেজন্য এখানে মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে 1/4 কাপ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, মানে 1 কাপের জন্য 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। 2 কাপের জন্য কিন্তু আবারও 1/4 কাপ কর্নফ্লাওয়ার নেব, মানে প্রতি কাপের জন্য আপনারা 1/4 কাপ করে কর্নফ্লাওয়ার নেবেন, মানে প্রতি কাপে 1/4 কাপ করে কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো হচ্ছে ময়দা নিয়ে নিচ্ছি, সেই সাথে 1/4 কাপ কর্নফ্লাওয়ারের থেকে কিছুটা পরিমাণ বেশি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে ডোটা রেডি করে নেব। আর এই পাশে হচ্ছে আমি পুরটা রেডি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ মুরগির বুকের মাংস এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি কাজটা কিন্তু চাকু দিয়ে করে নিচ্ছি। আমার কাছে ব্লেন্ডারে এই পুরটা যদি মানে কিমা করা হয়, মানে চিকেনটা, তো সেটা যখন স্টিম করে নেওয়া হয় তখন কিন্তু ভেতরে ওটা রাবার রাবার হয়ে যায়। আমি সব সময় এরকম চাকুর সাহায্যে কেটে নেই, আপনারা এটা করতে পারেন। আমি আজকে এই পরামর্শটা দিয়ে দিলাম। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু প্রথম অবস্থায় একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু সয়া সস ব্যবহার করব। আর সেই সাথে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি সাদাটা দিয়েছি, হাফ চামচের থেকে একটু কম হবে, আপনারা কালোটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে একটা পেঁয়াজ আমি হচ্ছে মিহি কুচি করে নিয়েছি, 3টা কাঁচামরিচ মিহি কুচি করে নিয়েছি, সেই সাথে রসুনের 2টা কোয়া আমি হচ্ছে কুচি করে দিয়ে দিয়েছি। আমার কাছে মোমোর ভিতরে সব থেকে রসুনের এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, এজন্য আমি একটু রসুনের পরিমাণটা বেশি দিয়েছি। তো কাস্টমার ইনশাআল্লাহ পছন্দ করবে। এখানে আমি আদা বাটা দিয়েছি হাফ চামচের থেকেও একটু কম, এবং 1 চামচ সয়া সস দিয়ে দিয়েছি। সেই সাথে গরম তেল দিয়ে দিলাম। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকে বাটার ব্যবহার করে, আপনার হাতের কাছে যদি আনসল্টেড বাটারটা থাকে তাহলে ব্যবহার করবেন। আমার কাছে মানে ওই বাটারটা নাই, সল্টেড বাটার আছে, তো আমি স্কিপ করলাম। এখানে আমি কিছুটা পরিমাণ মানে ঘি অ্যাড করে দেব, মানে যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য কিন্তু ঘিটা অ্যাড করা। যদি হাতের কাছে বাটারটা থাকে, আনসল্টেড বাটার, মানে যেটাতে লবণ থাকবে না, চাইলে সেটা ব্যবহার করতে পারেন। এখানে আমি সামান্য কিছুটা পরিমাণ ঘি দিয়েছি, মানে হাফ চামচের মতো হবে। খুব ভালোভাবে মিশিয়ে এবার এটাকে রেস্টে রেখে দেব। আর এপাশে যে আমি ডোটা কিন্তু অফিস কিনে করে নিয়েছি। আর এই ডোটা আমি হচ্ছে রুটি তৈরি করি না, আমরা সিদ্ধ আটার রুটি ঠিক ওভাবে করে পাতিলের ভিতরে ফুটন্ত গরম পানিতে আমি একটু ডোটা রেডি করে নিয়েছি। এটা অফিস কিনে করেছি। আসলে সব কিছু তো ক্যামেরা অন করে করতে গেলে ভীষণ লেট হয়ে যায়, তো সেজন্য কিছু কিছু অংশ কিন্তু অফিস কিনেই করে নেই। আর ভিডিও যদি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকের দেখার ধৈর্য থাকে না, তো যথাসম্ভব ছোট করে তৈরি করার চেষ্টা করি, যতটুক একেবারে না দেখালেই চলে না ততটুক কিন্তু রাখি। এই যে এখানে আমি একটু বড় সাইজ করে লেচি কেটে নিয়েছি, মানে একসাথে 2-3টা মোমোর শিট যেন কেটে নিতে পারি সেজন্য বড় সাইজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে যে খুব সুন্দরভাবে আমি ডোটা রেডি করে তারপর ছোট ছোট লেচি থেকে এই যে রুটিগুলোকে এখন তৈরি করে এর থেকে কিন্তু শিটগুলোকে কেটে নেব। আপনারা চাইলে এখানে ছোট ছোট রুটি বেলে রুটিটার চারপাশ কোনো একটা বাটার মুখ বা স্টিলের কোনো বাটি বা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। এই যে পাতলা করে কিন্তু বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অনেকটা পাতলা করে বেলে নিতে হবে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয় মানে এই শিটগুলো, যদি কর্নফ্লাওয়ার আর এই যে ময়দাটা একসাথে মিক্সড করে তারপর যদি ডোটা রেডি করেন, আর এটা ভীষণ সফট হয় যখন আপনি স্টিম করে নেবেন, খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়ে থাকে। আর কি যে পরিমাণ সাদা হয়েছে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আসলে বলতে পারবো না, কিন্তু সত্যিকার অর্থে অনেকটা সাদা হয়েছে এই শিটগুলো, মানে ধবধবে সাদা যেটা সেরকম। এবার হচ্ছে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম মোমোর, তো এখান থেকে এক চামচের মতো মোমো দিয়ে ভালোভাবে একটু লক্ষ্য করুন কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। দুই সাইড থেকে এভাবে চেপে মাঝখানটা একটু লাগিয়ে এই যে আমরা যেরকম শাড়ির যে ভাঁজটা দেই মানে কুচি, সেই কুচি কুচি করে কিন্তু আমি এই ভাঁজটা দিয়ে নিচ্ছি। আর এই ভাঁজটাই আমার কাছে মনে হয় সব থেকে সহজ মোমো তৈরির।
আমি মানে দুইটা ভাজি পারি, মানে এই সাইড থেকে আর ওই পাশ থেকে, কিন্তু আমি এখানে এক পাশ থেকেই সবগুলো করে নিচ্ছি। মানে লাস্টের দুইটা শুধু আমি দুই পাশ থেকে কুচি করে নিয়েছি। দুই পাশের কুচিটাও ভীষণ সুন্দর হয় আর এক সাইডের কুচিটাও ভীষণ সুন্দর হয়। এই দুইটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আমি আবার বড় রুটি তৈরি করে চারটা শিট কেটে নিয়েছি। এবার এভাবে করে সবগুলো মোমোই আমি তৈরি করে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডার কনফার্ম করতে চান তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কিন্তু ডেলিভারিটা করা হয়, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি। কোনো টাইপের অগ্রিম পেমেন্ট বা কোনো বিকাশ এরকম কোনো কিছু করার প্রয়োজন নেই। আপনি প্রোডাক্ট হাতে পাবেন তো ডেলিভারি ম্যানের কাছে আপনি পেমেন্টটা করে দেবেন। আর এখানে সব নাস্তা আইটেম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আটা ময়দা দ্বারাই তৈরি করা হয়। আর আমি ম্যাক্সিমাম কিছু কিন্তু ভিডিওতে দেখিয়েই তৈরি করি, এখানে কোনো লুকোচুরির কোনো কিছু নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে পাশে কিন্তু আমি এক এক করে চিকেন মোমোগুলোকে বানিয়ে নিচ্ছি। আর ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে তৈরি করে নিচ্ছি। আসলে অনেকেই কিন্তু ভয় পায় যে চিকেন মোমোর এই ভাঁজটা দিতে, কিন্তু এটা আমার কাছে মনে হয় ছোট একটা বাচ্চাও পারবে একটু মনোযোগ দিয়ে দেখলে, কারণ ভীষণ ইজি। আর এই ভাঁজটা দেওয়া তো একেবারেই ইজি। এভাবে করে সব চিকেন মোমোগুলোকে আমি বানিয়ে তারপর ফ্রোজেন করে নেব। আমি একটা বক্সের ভিতরে 10 পিস করে রাখি। আর চিকেন মোমোটা সব সময় বক্সে করে ডেলিভারি দিয়ে থাকি, মানে বক্সে করে দিলে আর কোনো টাইপের ভয় থাকে না, মানে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার। তো এভাবে করে হচ্ছে আমি সবসময় ডেলিভারি করি। আর এখন হচ্ছে এগুলোকে আমি বানিয়ে তারপর ফ্রোজেন হতে দিয়ে দেব। আর কালকে ইনশাল্লাহ এই মোমোগুলো আরও বেশ কিছু অর্ডার আছে আপুর, মানে পরোটা আছে, তার সাথে পুরি আছে, চিকেন মোমো, তার সাথে চিকেন কাবাবটা আছে। তো সব কিছু একসাথে রেডি করেছি, ইনশাল্লাহ কালকে ডেলিভারি পাঠাবো। তো সবগুলো মোমো এখানে রেডি করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। সেই যে দেখুন মোমোগুলো কিন্তু মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর হয়েছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই শেপটাই আমার বেশি পছন্দ। এই যে একটা পাতা শেপের মতো করে তৈরি করেছি, দুই পাশে কুচি দিয়ে, মানে দুইটা তৈরি করেছি। এটাও কিন্তু ভীষণ সহজ এই মোমোটা। আর আমি এক সাইডের কুচি, এই দুই মোমোটাই সব সময় করে থাকি, মানে এই দুই ভাঁজটা।
দিয়ে ডেলিভারি করি বা বাসায় যদি তৈরি করি তাও এই শেপটাই দেই, এটাই আমার কাছে ভালো লাগে। তো ভিডিওটি বন্ধুরা আপনাদের কাছে ওভারঅল কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।